গ্রামে স্তব্ধ এক উন্মাদিনী, Joy Goswami. Maa বসে রয়েছেন জলকাদায়, মাথায় টুপটাপ টগর ফুল পড়ে, পাখিরা আসে বসে উড়েও যায়। বাঁশের মাচা বাঁধা নৌকো এসে লাগে, ওদিকে ভোঁ বাজায় কাপড় কল। আজ তো হাটবার, সমানে পার হয় মানুষ, সাইকেল, গরু বাছুর। লোকেরা থলে আর টিফিন ক্যারি হাতে খেয়ায় দুদ্দার ওঠে নামে। অদূরে ইট ভাটা, কুলিকামিন কাজ, মাটিতে রাখা টেপ, হিন্দি গান। কেবল বট গাছ আস্তে পাতা ফেলে, কেবল রোদ এসে পা ছুঁয়ে যায়। Maa বসে রয়েছেন জল কাদায়। রাত্রে ঘন ঘন বজ্র এসে পড়ে, দেখে না কেউ, সব ভয়ে লুকোয়। ব্রহ্মতালু খোলে, বজ্র ধরে নেয়, জানে না কেউ, সব ঘুমে বিভোর। সকালে গাছেরাও বলে না কোনো কথা, নদীও এক মনে স্রোত পাঠায়। স্তব্ধ শীত আসে, গ্রীষ্ম যায়, Maa বসে রয়েছেন জলকাদায়।